পশ্চিম জেলার অন্তর্গত মোহনপুর, বাউটিয়া, পুরাতন AGARTALA, জিরানিয়া, ডুকলি ব্লকের গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির আসনে শাসক দল বাধা বিপত্তির ফলে নমিনেশন পত্র দাখিল করতে পারেনি বলে অভিযোগ। প্রতিবাদে নমিনেশন পত্র হাতে নিয়ে প্যারাডাইস চৌমুহনী এলাকায় রাস্তা অবরোধে সামিল হয় সিপিআইএম নেতা পবিত্র করের নেতৃত্বে প্রার্থী সহ অন্যান্য নেতৃত্বরা। তাদের দাবি, অতি সত্বর তাদের নমিনেশন অনলাইনে না হলে অফলাইনে নিতে হবে। উল্লেখ্য, আঠারোই জুলাই অর্থাৎ বৃহস্পতিবার ছিল এবারে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। সিপিআইএম নেতা পবিত্র করের অভিযোগ, রাজনগরে সিপিআইএম প্রার্থী হওয়ার অপরাধে বাদল শীলকে খুন করা হয়েছে। মনোনয়নপত্র জমা দেওয়ার প্রথম দিন থেকেই পশ্চিম জেলা সহ রাজ্যের বিভিন্ন জেলার ব্লকগুলিতে বামফ্রন্টের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে বাধা সৃষ্টি করছে শাসক দল, অভিযোগ সিপিআইএম এর। মনোনয়নপত্র জমা দেওয়ার বিষয় নিয়ে পবিত্র কর সংবাদ মাধ্যমের সামনে বলেন,
রাজনগরের আমাদের জেলা পরিষদের যে প্রার্থী চিত্তাখোলাতে বাদল শীল, তাকে খুন করেছে, সে প্রার্থী হওয়ার অপরাধী। এই হলো TRIPURA র গণতন্ত্রের অবস্থা। গোটা দেশেই তার প্রতিবাদ হচ্ছে। এই প্রতিবাদের মধ্যে আমরা বলবো যে যারা প্রার্থী আজকে দিতে পারে নাই, সমস্ত প্রস্তুতি নিয়ে এদিকে বামুটিয়া, মোহনপুর এবং জিরানিয়া এবং ওল্ড AGARTALA, ডুকলির তারা এখনো অপেক্ষা করছে। তারা আমাদের জেলা অফিসে এসেছিলেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম ডিস্ট্রিক্ট যে অফিসে, কিন্তু ডিস্ট্রিক্ট অফিসে নাকি বিজেপির তারা আজকে মনোনয়ন জমা দিবে। তাই অগত্যা বাধ্য হয়ে আমরা তাদেরকে নিয়ে এসে এই রাস্তা অবরোধ করে আমরা এই প্রতিবাদ সংগঠিত করছি। আমাদের প্রার্থীরা তাদের প্রার্থীপদের কাগজ নিয়েই আমাদের কাছে এসেছিল, তাই আমরা তো আর তাদের কোনো জবাব দিতে পারবো না। এই TRIPURA র মানুষের কাছে এই জবাব আমরা চাইবো। এই হলো বিজেপি তার গণতন্ত্র, এই হলো মুখ্যমন্ত্রী বিজেপির গণতন্ত্র। গোটা দেশে যা চালিয়েছে, তবে বেশি দিন আর চলবে না। মানুষ কিন্তু তৈরি হচ্ছে, খান খান করে ভেঙে যাবে এই সরকার। বিভিন্ন রাজ্যে রাজ্যে বিজেপির মধ্যে ধস নামছে একের পর এক।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।